নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান আসামি করে সদর থানায় দুটি হত্যা চেষ্টার এজাহার দায়ের করা হয়েছে। শনিবার দুপুরে প্রথম এজাহারে সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল সহ চব্বিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ বারো জনের নামে থানায় হাজির হয়ে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন এজাহারটি দায়ের করেন। দ্বিতীয় এজাহারে সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান করে চোদ্দ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দশ বারো জনের নামে হত্যা চেষ্টার এজাহার দাখিল করেন জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম আফতাব। ফরহাদ আলী দেওয়ান শাহীনের দেওয়া প্রথম এজাহার থেকে জানা যায়, চলতি বছরের তেরো মার্চ দুপুরে কোর্টে একটি মামলার হাজিরা শেষে সিংড়া যাওয়ার সময় সদর উপজেলার সড়ক ও জনপথ ভবনের সামনে তৎকালীন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের নির্দেশে এজাহার নামীয় আসামি সাগর, জাহিদ, কোয়েল, সেলিম, মিলন, সায়েম হোসেন উজ্জ্বল, খোকন, মলয়, আমিনুল ইসলাম, কানন, সজীব, সবুজ, রাসু, মাহাতাব, সৌমেন, স্বপন, শিহাব, হৃদয়, আলিফ, জনি, সুমন, সুমন মৃধা সহ আরও দশ বারো জন প্রাইভেট কার ও হাইএক্স গাড়িতে এসে তার মোটরসাইকেল থামিয়ে এলোপাথারি মারপিট ও গুলি করে ফেলে রেখে যায়। এ ঘটনায় চিকিৎসা শেষে থানায় নিজে হাজির হয়ে এজাহার দায়ের করেন ফরহাদ আলী দেওয়ান শাহীন। সাইফুল ইসলাম আফতাবের দায়ের করা এজাহার থেকে জানা যায়, গত বছরের উনত্রিশ অক্টোবর মসজিদ থেকে ফজরের নামাজ শেষে নিজ বাড়িতে ফেরার সময় স্টেশন এলাকার মামুন ফার্মেসির সামনে তৎকালীন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের নির্দেশে এজাহার নামীয় আসামি সাগর, জাহিদুল, জামিল হোসেন মিলন, সায়েম হোসেন উজ্জ্বল, মলয় কুমার, আমিনুল ইসলাম আজম, কোয়েল, কানন, সেলিম, সজীব, সবুজ, মাহাতাব, সৌমেন সহ আরও দশ বারো জন মোটরসাইকেল নিয়ে এসে তার পথ রোধ করে এলোপাথারি মারপিট ও গুলি করে ফেলে রেখে যায়। এ ঘটনায় চিকিৎসা শেষে থানায় নিজে হাজির হয়ে আজ এজাহার দায়ের করেন তিনি।
দ্বিতীয় রমজান আর কি, দ্বিতীয় রমজানে আমাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয় এবং এই এই কুখ্যাত সন্ত্রাসী শিমুলের নির্দেশেই এবং তার হুকুমে আমাকে হচ্ছে যে আক্রমণ করা হয়। আল্লাহর রহমতে আমি দীর্ঘদিন ঢাকা রাজশাহী থেকে ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করে আমি আল্লাহ আমাকে সুস্থ করেছেন। তখনও মামলা করার পরিবেশ ছিল না। আমার আমার মাকে পিস্তল ধরেছিল, আমার মা আমার বোনকে পিস্তল ধরেছিল, যার কারণে মামলা করার মতো পরিবেশ ছিল না। এখন স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ, আজকে স্বাধীন হয়েছে দেশ দ্বিতীয়বারের মতো। আমি সশরীরে, আমি এবং সাইফুল ইসলাম আফতাব সশরীরে থানায় এসে আমরা আমাদের মামলাটা রুজু করলাম। আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের কাছে থাকা অস্ত্র উদ্ধার করে আইনের আওতায় আনতে হবে।